এই যে প্রুফ, সেই প্রুফ, যেনারা প্রুফ খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিও। আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী, গাছপ্রেমী, ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওটি দেখেন না কেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আপনারা দেখতে ইতিমধ্যে অনেকেই অনেক ভিডিওই দেখছেন, অনেকের অনেক চ্যানেলে অনেক রকম ভিডিও দেওয়া থাকে যে ভিয়েতনামি নারকেল আপনারা চান, কিন্তু অরিজিনাল গাছটা কেউ কখনোই আপনাদেরকে দেয় না। তো আমাদের মাঝে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিয়েতনামি খাটো জাতের হাইব্রিড নারকেল আছে। এটা আর আপনার গাছের কোয়ালিটি এবং পাতা দেখে আপনারা বুঝতে পারতেছেন এটা অন্য কোনো জাত না, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি জাত। যেনারা অরিজিনাল ভিয়েতনামি নারকেল চারা গাছ ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে। আমাদের কাছে শুধু এই ধরনের জাত নয়, আমাদের কাছে আরো অনেকগুলো জাত আছে, ভিয়েতনামি, শ্রীলঙ্কান, মালয়েশিয়ান সবগুলো জাতের নারকেল আছে আমাদের। তো দর্শক বন্ধুগণ, আমি শুধু যে আজকে গাছ দেখাবো না, এটা এগুলো কিন্তু আমাদের বিক্রয়ের জন্য গাছ। এগুলো গোড়া কিরকম হবে এটা আপনারা আশা করি ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, গোড়া কিন্তু আমাদের প্রত্যেকটা নারিকেল গাছে তিন বছরে যেগুলো ফলন দেবে এরকম কাঠ ছেড়ে দিয়েছে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গঠনের সব চারা গাছ হবে। যেনারা আমাদের কাছ থেকে অনলাইনে অনেক নার্সারি থেকে চারা গাছ ক্রয় করছেন তারা ইতিমধ্যেই জানেন আমরা কীরকম কোয়ালিটির চারা গাছ দেই এবং এই ধরনের চারা গাছ ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে কিন্তু আমি আর একটা প্রুফ দেখাবো, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে প্রুফ সহকারে দেখাবো যে এটা তিন বছরে ফলন আসে কিনা। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে। এই যে দেখুন, এটা আমাদের জমি, এখানে পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে, এই পাশেও আছে। দেখাও, এই পাশে একটু ঘুরে ঘুরে দেখাও যে প্রিমিয়াম কোয়ালিটির সব নারিকেল চারা গাছ পাবেন আমাদের কাছে। এবং অনলাইনে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। এবং আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি যে এত পরিমাণ নারিকেল চারা গাছ আছে আমাদের, এগুলো আপনারা গঠন এবং এর কোয়ালিটি একশোতে একশো হতে হবে এবং সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির সব নারিকেল চারা গাছ পাবেন আমাদের কাছে বিভিন্ন জাতের। বিভিন্ন জাতের ভেতরে আপনি তো আগেই বলেছি এই জাত থাকবে। তো গাছগুলো দেখুন এবং আমি একটু পরে আমি যেটা আমাদের প্রুফ সেটাও দেখাবো। আপনারা ভাবতেছেন ভাই তিন বছরে ধরবে কিনা, কোনো প্রবলেম হবে কিনা, তাদের জন্য ভাই এক বছরের ভেতরে ফলন পাবেন এরকম টাইপের নারিকেল গাছও আমাদের কিন্তু আছে। বর্তমান আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ নারিকেল গাছ আছে, পর্যাপ্ত পরিমাণ সব চারা গাছ আছে। চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার আমরা সবসময় সব থেকে ভালো মানের যে নারিকেল গাছ আছে সেগুলোই দেখানোর চেষ্টা করি। ভিডিও কলের মাধ্যমে আপনারা সবসময় দেখে দেশের চৌষট্টি জেলাতে আপনার যে থানায় থানায় আপনার যদি হোম ডেলিভারি চান, বেশি বড় চারা গাছ হোম ডেলিভারি দেওয়া যায় না, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি ইনশাল্লাহ। সবথেকে প্রিমিয়াম কোয়ালিটির সব নারিকেল চারা গাছ পাবেন আমাদের কাছে, ভিয়েতনামি থেকে শুরু করে যতগুলো জাত আছে ইনশাল্লাহ। তো আমি আজকে এই গাছের ভিতরেই আবার হচ্ছে আপনার হচ্ছে একটা প্রুফ দেখাচ্ছি আপনাদের, এই যে ভিডিওতে আটকাও। তো আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব নারিকেল চারা গাছ আছে। দেখুন সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে সব নারিকেল গাছ থাকবে সেই চারা গাছগুলোই আমাদের কাছে পাবেন অনলাইনে অনিক নার্সারি বগুড়াতে। আমি বাগানের ভিতরে যেতে পারতেছি না, তবু আমি গিয়ে দেখাচ্ছি। দেখুন, এই যে আমাদের গাছের গোড়ালি এরকম হবে, সব প্রিমিয়াম কোয়ালিটির সব নারিকেল চারা গাছ হবে। যেনারা আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি সরাসরি সেই নারিকেল গাছের কাছে চলে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য যে আমাদের কাছে ফল সহ নারিকেল গাছ এসে তিন বছরের ভেতরে ফলন পাবেন, ফলন হান্ড্রেড পার্সেন্ট শিওর পাবেন। সেই গাছের কাছে আমি নিয়ে যাচ্ছি। প্রথমে এই গাছটি থেকে কিন্তু আমরা একবার ফলন নিচ্ছি, দুইবার ফলন নিচ্ছি, এরপর আবার একবার ফলন এসছে আমাদের। এই যে দেখুন এর ধরে কীরকম, আপনারা জিজ্ঞেস করেন ভাই ভিয়েতনামি নারকেল ধরে কীরকম আর এর কালার কীরকম, এর জন্য এটা কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণ চাপের ভেতরে আছে, এই জন্য কালারটা এইরকম। আর একটি থোকায় কতগুলো হচ্ছে আপনার এই ভিয়েতনামি নারকেল ধরতে পারে, গুণে শেষ দিতে পারবেন না। এখানে প্রত্যেকটি ভাবে যদি তিনটি করেও থাকে তো এখানে না হলেও বিশ থেকে তিরিশটি আপনার এরকমই আছে। তাহলে এই গাছটি থেকে আপনার এত পরিমাণ ফলন পেতে পারে। এখানে এখানে কিন্তু ফলন আসছিল আগের বার, ফলন আসার পরেই কিন্তু এখানে আবার বের হয়েছে। এই যে এখানে তিনটি চারটি থোকা বের হয়েছে, এটা প্রত্যেকটিতেই আপনার হচ্ছে এরকম ফলন পাবেন। শুধু এই একটি গাছ দিয়ে আপনারা যে প্রুফ দিচ্ছি তা না, আমরা আরও প্রুফ দেখাবো। পেছনেও কিন্তু আমাদের সব ভিয়েতনামি নারিকেল চারা গাছ আছে। পেছনে আপনার ভিয়েতনামি নারিকেল চারা গাছ যদি যেনারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের চৌষট্টি জেলাতেই এই চারা গাছগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি সেই সেই গাছটিদের কাছে নিয়ে যাচ্ছি। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই ভিয়েতনামি নারিকেল চারা গাছগুলো ক্রয় করবেন, দেশের চৌষট্টি জেলাতেই এই চারা গাছগুলো আমরা সেম কোয়ালিটির চারা গাছগুলো বিক্রয় করে থাকি। চারা ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি সরাসরি সেই চারা গাছের কাছে নিয়ে যাচ্ছি যে চারা আমার ফলন আছে। আরও আমি প্রুফ দেওয়ার জন্য আরেকটি গাছের কাছে চলে এসেছি, এটাও আমাদের কিন্তু ফলন চলে আসছে তিন বছরের ভেতরে। যেনারা ফল গাছ ফল সহ যেনারা গাছগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সেম ধরনের চারা গাছগুলো বিক্রয় করে থাকি। এগুলো আড়াই ফিট তিন ফিটের ভেতরে আপনারা ফলন পাবেন। নিচ থেকে আপনারা এই নারিকেল গাছগুলো থেকে নারিকেল পাড়তে পারবেন এবং সবথেকে প্রিমিয়াম কোয়ালিটির যে চারা গাছগুলো থাকবে সেই চারা গাছগুলো আমাদের কাছে পাবেন অনলাইনে অনিক নার্সারি বগুড়াতে। অনিক নার্সারি বগুড়া কখনো প্রতারণা করে না, আপনারা অবশ্যই জানেন। যেনারা আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু এই চারা না, আমাদের কাছে কিন্তু সুপার ভাগোয়া আনার আছে, এগুলো কিন্তু ফলসহ আমরা বিক্রয় করতেছি। ফলসহ যেনারা সুপার ভাগোয়া আনার ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট আপকৃত চারা গাছ ক্রয় করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আমরা প্রিমিয়াম গঠনের সব চারা গাছগুলো বিক্রয় করে থাকি। চারা গাছগুলো ক্রয় করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।